হাই বন্ধুরা, আমি nirjhor আবারও আপনাদের সামনে হাজির আমার mogoj dholai blog নিয়ে। আমাদের আজ হচ্ছে 2রা মে 2015। আমার সাথে যথারীতি আজকেও রয়েছেন neel ভাই এবং jowel না থাকার কারণে থাকলেও আজ আমাদের সঙ্গে আমাদের আরেকজন গেস্ট আমিনুল ইসলাম আমিন।
হাই। হ্যালো।
তো আমাদের জীবনে কালকে বেশ আলোচিত এবং একটা মজার ঘটনা ঘটে গেছে, যে বিষয়টা নিয়ে কালকে আমরা খুব এক্সাইটেড ছিলাম, ইভেন এখন পর্যন্ত এক্সাইটেড। বিষয়টা নিয়ে neel ভাই কথা প্রসঙ্গে বলবে। তার আগে আমরা কোন টপিকস নিয়ে কথা বলবো এটা নিয়ে চিন্তা করতে করতে তো neel ভাইয়ের সঙ্গে আলোচনার এক পর্যায়ে সে বললো পৃথিবীটা চলছে লাভ অ্যান্ড ফিয়ার, ফিয়ারটার উপর বেশি মানে প্রভাব, ফিয়ারটার প্রভাব পৃথিবীতে বেশি। তো আমি neel ভাইয়ের কাছে জানতে চাবো তার কেন মনে হলো ফিয়ারটার প্রভাব পৃথিবী চলছে, তাহলে যে আমরা দৃশ্যমান লাভ দেখছি, হাতির ঝিলে লাভ, রমনা পার্কে লাভ, এই লাভটা, এই ফিয়ার মানে বিষয়টার আমি জানতে চাচ্ছি,
ওকে, nirjhor যেটা আসলে বলতে যাচ্ছে সেটা হলো গিয়ে যে আমরা অনেকেই যারা আমাদের ভিডিও দেখা শুরু করছে তারা বলতেছে যে তাহলে সলিউশনটা কি। ওনারা অনেকে অলরেডি হ্যাঁ অনেক কিছু জেনে ফেলছে, ইলুমিনাটি সম্পর্কে জেনে ফেলছে।
সমাধান চাচ্ছি।
ওই পত্রিকাটা একটু দেখাও, এই যে এটা একটু কাছে নিয়ে দেখাও, স্ক্রিনের কাছে ধরো।
ইয়েস,
এটা হচ্ছে ওই পৃষ্ঠাটা দেখাও। এখন এটা একটু এদিকে আসো, হ্যাঁ এই আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা আর্টিকেল দেখা যাচ্ছে ইলুমিনাটির উপরে, যদিও একটা প্যারাগ্রাফ লিখছে মাত্র ওরা, কিন্তু এই ম্যাগাজিনটার নামটা আমি দেখাচ্ছি এখন। ম্যাগাজিনটা হচ্ছে গিয়ে স্টারডাস্ট। হ্যাঁ, সো সব জায়গায় এখন এই ইলুমিনাটি মেইন স্ট্রিমে ঢুকে যাচ্ছে।
এলিয়েন।
সো আমাদের কালকে আমি আর nirjhor একটা neel রঙের ইউএফও দেখছি। তুমি বলো।
বিষয়টা এমন ছিল, আমরা ঠিক হাতির ঝিলে 8টা নাগাদ, আনুমানিক 8টা নাগাদ আমরা দুইজন দ্বিতীয় ব্রিজে বসা। হঠাৎ করে দক্ষিণ পশ্চিম আকাশে আমার চোখ যায়। চোখ যাওয়ার পর আমার হুট করে মনে হলো neel একটা, যেটা প্লেন না, ইভেন রকেট না, আমি সেটা কনফার্ম করতে পারি। এবং আমি তখন কোনো মানসিক বিকারগ্রস্ত রুগীও ছিলাম না। এটা আপনাদের চ্যালেঞ্জ।
কোনো ড্রাগস নেই আমরা।
আমরা কোনো ড্র্যাগ নেই, প্রয়োজন হলে চেক করতে পারেন। সেই মুহূর্তে আমি স্পষ্ট দেখলাম যে একটা ওরকম neel একটা আলো, এবং ওটা একটা যান, এটা বোঝা যাচ্ছে, সেটা ঠিক এইভাবে দুলছে একটা জায়গায়, এবং বেশ খানিকটা জায়গা নিয়ে, প্রায় 5-7 হাত জায়গা নিয়ে। এটা এরকম 1 মিনিট ওরকম করার পর তারপর 2-3 মিনিট পর আস্তে আস্তে নিচে নামতে শুরু করলো, এভাবে দুলে দুলে, এবং একটা পর্যায়ে সেটা বাড়িঘরের আড়ালে চলে গেল। এবং জিনিসটা আমি স্পষ্ট দেখছি, আমি দেখছি, neel ভাই, দুজনেই আমরা স্পষ্ট দেখছি।
হ্যাঁ, আমরা ছবি তোলার চেষ্টা করছি কিন্তু আমাদের ক্যামেরা তখন।
কিন্তু আমাদের সৌভাগ্য ছিল না তেমন মোবাইল, এবং আপনাদের দুর্ভাগ্য সেটা। তবে তাদের আসার সময় হয়ে এসেছে, আমরা যেটা এতদিন ধরে আপনাদের বলার চেষ্টা করছি।
হ্যাঁ, কারণ বিষয়টা হচ্ছে যে এইগুলা চান্সেস আর যেগুলো ইন্টারডিমেনশনাল অ্যাক্টিভিটিস, হ্যাঁ, এবং এটা কিন্তু কোনো র্যান্ডম বিষয় না যে হঠাৎ করে এটা ঘটে গেল, মানে রাস্তায় দেয়ালে একটা তেলাপোকা ঘুরতেছে, এরকম না বিষয়টা।
সেটাই
কারণ মানে যারা ইন্টারডিমেনশনালি আমাদের সাথে কমিউনিকেট করে, they have their own agenda, এবং তারাও তো তাদের কিছু রিজন পারপাস থাকে বলেই ওরা আসে। এবং যখন দেখা দেয় ওটার পিছনেও লোকজন ধারণা করে, যারা রিসার্চ করে এটা, যে এগুলি র্যান্ডম ঘটনা না, মানে এর পিছনে কারণ থাকে। হ্যাঁ, যেমন আমরা একটা ছোট জিনিস বলতে পারি যে আমরা আশেপাশের লোকজনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলাম ওইটার দিকে দেখানোর জন্য, কিন্তু কেউ জিনিসটা খেয়ালও করলো না, অ্যাজ if জিনিসটা আকাশে নাই, আমাদের চোখের সামনে জিনিসটা ভাসতেছে।
সুপরিকল্পিত ঘটনা বলে, কারো আগ্রহই ছিল না।
আনুমানিক কত মিনিট দৃশ্যমান ছিল, এটা আমার একটা প্রশ্ন থেকে যায়।
মিনিমাম 5 মিনিট, মিনিমাম 5 মিনিট।
5 মিনিট
কারণ আমাদের একটা ফ্রেন্ড আসলো, তাকে আমরা জিনিসটা দেখালাম, সে বললো যে ওটা কি, তারপরে ভুলে গেল।
5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ইন্টারেস্ট নেই।
সে আগ্রহ দেখায়নি, কিন্তু আমার আর নীল ভাইয়ের মাথায় যেন বিষয়টা ঢুকেই ছিল।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করেছিলাম, ওইখান থেকে মনে হয় আমরা একটু ইয়ে হয়ে যাচ্ছি, লাভ অ্যান্ড ফিয়ার
হ্যাঁ, বলো তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সরি, হ্যাঁ। সো লাভ আর ফিয়ারের সাবজেক্টটা আসলো কিভাবে? হ্যাঁ, তো এটা নিয়ে একটা জোক আছে যে দুনিয়াতে তো লাভ আর ফিয়ারই যে শুধুমাত্র আছে তা না, আরো অনেক ইমোশন আছে, কিন্তু লাভ আর ফিয়ার দুটাই হচ্ছে কি প্রাইমারি। একটা হচ্ছে যে প্রাইমারি এই সেন্সে যে আমাদের দৈনন্দিন জীবনে আমাদের লাইফটা যে আমরা পার করি, আমরা মোটিভেটেড বাই ফিয়ার। আমরা সকালে ঘুম থেকে উঠি ভয়ের কারণে। কারণ ভয়টা হচ্ছে কি, আমার অফিসে না গেলে আমার তো টাকাটা আসতে হবে, টাকাটা না আসলে আমি বিল দিব কি, ভাত খাবো কোথায়, হ্যাঁ, এটাই তো একটা fear, this is the fear. এই কারণে এইখান থেকে শুরু হয়, কিন্তু এইখান থেকে শেষ হয় না। এটা জাস্ট এখান থেকে শুরু হলো, এরপরে এর উপরে কয়েক হাজার বা কয়েক লক্ষ লেয়ার চাপানো আছে, যেটা দিয়ে আমাদেরকে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ফিয়ার দিয়ে কন্ট্রোল করা হচ্ছে। এখন এটা বুঝতে হলে ওই কিছু কিছু জিনিস জানতে হবে, হ্যাঁ, একটু পড়াশোনা করতে হবে বা
পড়তে হবে। আমরা যেটা প্রতিদিন আপনাদের প্রতিটা ব্লগে বারবার বলার চেষ্টা করি যে আপনারা জ্ঞান অর্জন করুন, প্রয়োজন হলে প্রচুর লিঙ্ক যেটা আমরা আপনাদের প্রোভাইড করবো, আপনারা পড়েন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। তো নিউজ, খবরের কাগজ বা মিডিয়াতে সারাক্ষণ যে নেগেটিভ ঘটনাগুলি পাবলিশ করা হয়, এটা আসলে যারা করে তারা নিজেরাও জানে না যে তারা কেন করতেছে।
ভয় দেখানোর জন্য,
হ্যাঁ, তারা মনে করে যে এগুলাই তো খবর, একটা লোককে খুন করা হয়েছে বা চাপাতি দিয়ে আঘাত করা হয়েছে, এটাই তো একটা খবর।
এবং সেই রকম একটা ছবি দিয়ে
হ্যাঁ, একটা ভয়াবহ ছবি দিয়ে দিয়ে দেওয়া হলো। তারপরের দিন আর আওয়ামী লীগের এগেনস্টে কেউ কিছু বলতে সাহস পায় না, কারণ স্বাভাবিক ভয় পাবে মানুষ, কে আর আর চাপাতির ঘা খেতে চায়। হ্যাঁ, হ্যাঁ, তো যাই হোক, আমি আবার আওয়ামী লীগটা একটু বেশি বলে ফেলি, সরি অ্যাবাউট that.
জাস্ট ভয় দেখানো।
এটা আসলে আওয়ামী লীগের বিষয় না, ওরা খুব ছোট একটা পাওয়ার, এরা একটা ছোট একটা নেগেটিভ পাওয়ার, একটা পাপেট গভর্নমেন্ট, এটা অর্গানাইজড ক্রাইম। এরা আমাদেরকে আর কি নাকানি চোবানি খাওয়াচ্ছে, কিন্তু এটা আমরা ইজিলি সলভ করতে পারবো। কারণ বাই the way সবাই জানতে চাচ্ছে যে সলিউশনটা কি। আমরা তো জানি কি ঘটতেছে, যে ইলেকশন একটা হইলো ঘোড়ার ডিম, এটা সলিউশনটা কি?
রাইট, রাইট।
হ্যাঁ, ওরা ভান করতেছে যে সব কিছু ঠিক আছে, কতজনে জিতে গেল, বিএনপি কতগুলো ভোট পাইলো, সমস্ত ভুয়া। হ্যাঁ, কিন্তু ওরা হ্যাঁ হ্যাঁ, আর সব কিছু একদম হ্যাঁ, তো
এবং নির্বাচন কমিশনও বলছে যে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আর সম্পূর্ণ এই শান্ত শিষ্টভাবে হয়েছে।
আচ্ছা ভাই, এইখানে আপনি
হ্যাঁ বলো।
সরি বললেন যে এক্ষেত্রে ফিয়ার মানে ভয় দেখানোটার বিষয়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি আরেকটা কথা একটু আগে বলছিলেন ভালোবাসা।
হুম,
তো আমার কাছে মনে হয়েছে যে আমাদের মধ্যে ভালোবাসার কোনো কমতি নাই। বাবা মার ভালোবাসা, সন্তান, তারপর এমনি ভালোবাসা, সবকিছুই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরও কেন মনে হচ্ছে আমরা ভয়টাই বেশি? তাহলে আমাদের ভালোবাসার কোন জায়গাটায় বাড়ানোর ফলে আমরা আরেকটু সুন্দরভাবে।
রাইট। এইটা জিনিসটা আমরা একটু ঘুরে ফিরে একই জায়গায় আসতেছি, সেটা হচ্ছে সলিউশন। হ্যাঁ, সলিউশনটা কি? কারণ আমরা জানি যে বাংলাদেশে অনেক ধরনের ঝামেলা আছে, জনসংখ্যার ঝামেলা, টাকা পয়সা, ইকোনমিক প্রবলেম, অনেক প্রবলেম আছে, traffic problem, etcetera etcetera. So এখন তারপরেও মানে জানা সত্ত্বেও আমরা অনেক পড়াশোনা করি, অনেক কাজ করি, কিন্তু দেখা যায় যে প্রত্যেক বছর আগের থেকে আরও সিচুয়েশনটা খারাপের দিকে যায়, তাই না? কারণ কোনো কিছু তো উন্নতি তো হচ্ছে না। আমরা তো আর যে মানে এখন আমরা মোটামুটি ঢাকা শহরটা হচ্ছে গিয়ে পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম বসবাসের অযোগ্য একটা শহর।
বসবাসের অযোগ্য শহর।
তো এটা তো আর বেটার হচ্ছে না, এটা আরও খারাপ হচ্ছে। সো এখন যদি আমরা ভাবি যে সলিউশনটা কি, হ্যাঁ, সলিউশনটা হচ্ছে গিয়ে ভালোবাসা। ভালোবাসাটা আমরা যে হাতির ঝিলে বসে যে প্রেম করি বা বিভিন্ন জায়গায় রমনা পার্কে, এই ভালোবাসাটা ডিফারেন্ট।
রমনা পার্কে
আমরা যে ভালোবাসাটার কথা বলতে যাচ্ছি, যেটা সলিউশন আমাদের, সেই ভালোবাসাটা হচ্ছে গিয়ে এরকম, এই যে আমি আওয়ামী লীগের কথা বলতেছি, হ্যাঁ, I have to love Awami League, আমার আওয়ামী লীগকে ভালোবাসতে হবে।
আওয়ামী লীগেরও আমাকে ভালোবাসতে হবে।
সেটা পরে, আগে আমি আগে করব। হ্যাঁ, এর ব্যাপার হচ্ছে কি যে আমরা যদি আয়নার মধ্যে তাকায় থাকি, যে আয়নাতে একটা লোককে আমি দেখতে পাচ্ছি, আয়নাতে তাকালে আমি আমার চেহারাটা দেখতে পাই। এখন আমি যদি বসে থাকি যে ও হাসলে আমি হাসবো, তাহলে কিন্তু এটা কোনোদিনই হবে না, কারণ এটা আমার রিফ্লেকশন।
রাইট।
আমি হাসলে ওই আমার ছায়াটা হাসবে।
হ্যাঁ, আসবে।
হ্যাঁ, এখন আমি যদি মনে করি না ছায়াটা আগে হাসুক তারপর আমি হাসবো, তাহলে আর ওই হাসি আর কখনো হবে না, ঠিক আছে? সো আওয়ামী লীগ আমাকে ভালোবাসবে, ওটা হওয়ারটা পরে হবে, কারণ ওরা হচ্ছে আমার রিফ্লেকশন। কিভাবে? Because আমি ওদেরকে ক্রিয়েট করতেছি। হ্যাঁ, আমি আওয়ামী লীগকে ক্রিয়েট করছি, আমি জামাত ক্রিয়েট করছি, আমি একা না, আমরা সবাই। হ্যাঁ, আমরা সবাই, হ্যাঁ, পুরো পৃথিবীর সবাই মিলে আমাদের সবকিছু ক্রিয়েট করি।
আমরা 16 কোটি মানুষ।
এখন আমাদের যে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি আছে, যে করাপশনটা হচ্ছে, এটা আমরাই ক্রিয়েট করছি। কারণ এই যে আমি যখন রিক্সা ভাড়া দিচ্ছি, হ্যাঁ, আমার কাছে রিক্সা ড্রাইভার 10 টাকা বেশি চাচ্ছে, আমি তাকে 10 টাকা কম, হোয়াটএভার, সিএনজি ভাড়া বেশি চাচ্ছে, তো আমরা তো দিয়ে দিচ্ছি, হ্যাঁ, উপায় না দেখে দিচ্ছি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে যে যেভাবে পারতেছি আমরা কিন্তু একটু বেশি থাবা দিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছি, তাই না?
রাইট,
একটা মুড়ি বিক্রি ওই দিন পড়া এই পেয়ারা কিনে খেলাম, 10 টাকার পেয়ারা দেখে মনে হলো যে 2 টাকার পেয়ারা দিচ্ছে, তো ওরও বাঁচতে হবে, ও ওখান দিয়ে একটু কম দিচ্ছে আর কি। তো ওইটাই হাসিনা ম্যাডাম একটু হয়তো বেশি করতেছে, এই অসুবিধা নেই।
রাইট।
সো এখন তো হ্যাঁ বলো, তুমি একটু বলো।
তো এটাই তো আজকে আমরা আসলেও একটু বেশি আলোচনা করতে চাচ্ছিলাম না।
ওকে,
আমরা মূলত আজকে খুব সাধারণভাবেই আপনাদের কিছু ছোট ছোট টিপস আকারে দেওয়ার চেষ্টা করলাম, জাস্ট সলিউশনের।
হ্যাঁ, আর একটা ছোট টিপস দিই, সেটা হচ্ছে যে এগেন সলিউশনটা, হ্যাঁ সলিউশন অনেকেই জিজ্ঞাসা করতেছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বারবার এই সলিউশনটা আমাদের যারা ভিউয়ার্স ফেসবুক, ইউটিউব বা যেখানে বা ফোনে অনেকে বলছে, আপনারা বলছেন এটা সমস্যা, এটা সমস্যা, সলিউশন, তো ওইটা
হ্যাঁ হ্যাঁ, সলিউশনটা হচ্ছে গিয়ে আমরা নিজেরা সলিউশন, যে কোনো প্রবলেমের প্রথম part of the solution is understanding the problem. আমি যদি প্রবলেমটা নাই বুঝি যে কে ঘটাচ্ছে, আমি যদি বসে বসে সবসময় চিন্তা করি যে আওয়ামী লীগ এই করলো, বিএনপি এই করলো, আর জামাত এই করলো, আর খবরে এইটা এটা দেখাচ্ছে, তাহলে আমার সমস্যা কোনোদিন সমাধান হবে না। Because আমি তো খুব শ্যালো ব্রেইন ওয়াশ লেভেলে চিন্তা করতেছি। বিএনপিকে তো অন্যরা টাকা দিচ্ছে, হ্যাঁ, তারা কোথা থেকে টাকা দিচ্ছে, কেন টাকা দিচ্ছে, আওয়ামী লীগের পিছনে কারা আছে, র আছে, র এর পিছনে কারা আছে, র কেন এটা করতেছে, হ্যাঁ, র কেন ওদের এই যে 300 টিমের একটা তুমি কথা বললা যে ট্রেনিং করছে, হ্যাঁ, বাংলাদেশে ক্ষতি করার জন্য একটা 300 লোকের একটা টিম বানাইছে, এরা বিভিন্ন জায়গায় বাংলাদেশে কিয়স, হ্যাঁ, বিভিন্ন রকম কিয়স তৈরি করবে, হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ডের ক্রাইম।
কিলিং গুলো চালাচ্ছে, গুম, বিভিন্ন ক্রাইম গুলো করছে।
তো এইগুলাই তো আমরা দেখবো খবরে আগামী 5 বছর ধরে। তো এখন আমরা যদি না বুঝি যে র আমাদের পিছনে লেগে আছে, কেন লেগে আছে, কিভাবে এদেরকে ঠেকাইতে হবে, হ্যাঁ, রয়ের স্বার্থটা, র কিভাবে চলতেছে, কে রকে চালাচ্ছে, হ্যাঁ
রয়ের স্বার্থটা কোথায় আপনি একটু চিন্তা করেন। রিসার্চ অ্যানালাইসিস উইং, কি সুন্দর একটা নাম, কত নর্মাল একটা বিষয়, কিন্তু তারা বাংলাদেশের ভূখণ্ডটার মধ্যে কিভাবে ক্রাইম চালাচ্ছে কোনো প্রমাণ করতে পারছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এবং বাংলাদেশিদেরকে দিয়েই কিন্তু কাজগুলো করে নিচ্ছে।
কাজগুলো করিয়ে নিচ্ছে
হ্যাঁ, এবং সবগুলো দেশে, নেপাল, আশেপাশে যে 5-6টা দেশ, হ্যাঁ, আমাদের উপমহাদেশের সবগুলো ছোট ছোট দেশকে ওরা এভাবে মানে জাস্ট আমাদেরকে সাপ্রেস করে ওরা নিজেদের বেনিফিটটা নিচ্ছে।
উপমহাদেশ।
তা আমরা যদি এখন এটা না বুঝি, আমরা যে আওয়ামী লীগকে সাপোর্ট দিচ্ছি, তো এইটুকু যদি না বুঝি যে এরা তো ইভেন কন্ট্রোল বাই র বা সামবাডি এলস, তো এটুকু না বুঝলে আমি সলভ করবো কিভাবে? হ্যাঁ, এর সাথে আরও আছে কথা হচ্ছে যে আমরা গুপ্ত সংঘ নিয়ে কথা বলছি, তো এটা তো আমার বুঝতে হবে যে গুপ্ত সংঘটা কি, বাংলাদেশে কি আছে এরা, এরা কি আমাদের সাথে ওদের লিঙ্কটা কি।
তারপরে আমরা কথা বলছি যে গুপ্ত সংঘের সাথে অন্য গ্রহের প্রাণীর একটা কানেকশন।
বুদ্ধিমান প্রাণীর।
হ্যাঁ, সো এখন অন্য গ্রহের প্রাণী যে আছে এটা তো আমরা বিশ্বাস করতে চাই না অনেকেই, কিন্তু আমরা তো গতকালকেও একটা ইউএফও দেখছি আমাদের চোখের সামনে, নীল রঙের একটা জিনিস দেখলাম আমরা। হ্যাঁ, এটা তো কোনো এক্সপ্লেনেশন নাই। সো জিনিসগুলি বুঝতে হবে যে আমরা যেগুলো বলতেছি these are facts. হ্যাঁ, এবং ইটস মানে মানুষের এগুলোকে সিরিয়াসলি নিতে হবে, নিয়ে সবাইকে জিনিসগুলি নিয়ে ভাবতে হবে।
আপনারা আরেকটু জিনিস চিন্তা করেন, আমরা এখানে আপনাদের সঙ্গে মজা করার জন্য বসিনি, আমরা আপনাদের সঙ্গে ফাইজলামি করতেছি না।
রাইট।
আমাদের এই ধরনের সময় বা ইচ্ছা নেই যে আপনাদের সঙ্গে আমরা ফাইজলামি করবো, আর আপনারা সম্পর্কে সবাই আমাদের সেরকম মস্করার ইয়েও না।
এটা হচ্ছে কি, এটাকে বলে কি মেন্টাল আলকেমি।
হ্যাঁ,
আলকেমি জিনিসটার একটা ফেমাস ব্যাপার আছে। আলকেমির একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে যে মানুষ মনে করে যে সীসা বা যে কোনো জিনিসকে জাদু মন্ত্রের মতো কেমিক্যালি এটাকে গোল্ড বানানো সম্ভব। এটাই হচ্ছে আলকেমির একটা ওয়ান অফ the Quest. হ্যাঁ, যে সীসা থেকে গোল্ড হয়ে যাবে বা অন্য একটা দুধ পানি থেকে দুধ হয়ে যাবে, এরকম একটা পসিবল কিনা। তো এইটার একটা মেন্টাল অ্যাসপেক্ট আছে, সেটা হচ্ছে যে মেন্টাল অ্যালকেমি। সেটা কি, যে আমরা আজকে যেভাবে চিন্তা করতেছি, আমরা আজকে সীসার মতো চিন্তা করতেছি, গর্দভের মতো। আমাদের চিন্তা ভাবনা মিডিয়া বেসড। হ্যাঁ, আমরা কোনো কিছু পড়ি না, হালকা পাতলা দু একটা বই পড়ি, চিপ ম্যাগাজিন পড়ি, স্কুলে পড়াশোনা করি না কিছুই, টেক্সট বুকগুলোর খারাপ অবস্থা। হ্যাঁ, সো এটা হচ্ছে আমরা সীসার মতো ভারী, মানে কোনো ইন্টালেক্ট খুব লেভেল খুব লো। এখন আমরা যদি এইটা বুঝি, বুঝে যদি পড়াশোনা শুরু করি, আমাদের চিন্তা ভাবনা যদি, যেমন এখন যে ব্রেকঅ্যাওয়ে সিভিলাইজেশনের কথা আমরা বোধহয় বলিনি এখনো, না?
না, ব্রেকওয়ে সিভিলাইজেশন নিয়ে আমরা এর পরের পর্বে চেষ্টা করব বিস্তারিত আলোচনা করার,
হ্যাঁ, পরে আলাপ করব। এটা কিছুই না, ব্রেকঅ্যাওয়ে সিভিলাইজেশনের বাংলা শব্দ আমরা এখনো ভালো একটা বের করতে পারিনি।
এই জন্য আমরা এখনো বলছি না।
হ্যাঁ, সেটা হচ্ছে কি, পৃথিবীর মানুষ অলরেডি স্পেসে যাচ্ছে, অন্য গ্রহের প্রাণীর সাথে ব্যবসা বাণিজ্য করতেছে, কিন্তু আমরা এটা জানি না।
জাস্ট প্রজেক্ট, আমরা যেমন ভার্সিটিগুলোতে প্রজেক্ট করি পড়াশোনার জন্য, তেমনি তার এক একটা প্রজেক্ট করছে যার ফল হয়তোবা দেখা যাচ্ছে তার সুন্দর সুন্দর ফল আমরা ভোগ করছি, তার খারাপ ফলও আমরা ভোগ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদের জানা দরকার। তো আমরা যখন জিনিসগুলি জানবো যে আমরা কি হচ্ছে পৃথিবীতে, যেগুলো লুকায় রাখা হচ্ছে আমাদের কাছ থেকে, সেগুলো জেনে আমাদের চিন্তা ভাবনাকে বের হতে হবে। আমরা যেরকম ধর্মান্ধ, আমরা যে ধর্মটা প্র্যাকটিস করি এটার ভিতরে অজস্র সমস্যা আছে, কিন্তু এটা এখন আমি যদি বলতে যাই তা আগে আমার কল্লা ফেলা দেওয়ার ব্যবস্থা হবে।
আপনারা কেউ যুক্তিতে যাবেন না, আপনারা কেউ চিন্তা করবেন না।
হ্যাঁ, এই অ্যাটিটিউডটাই তো একটা ঝামেলা। হ্যাঁ, এটা থেকে বের হয়ে আসতে হবে যে আমি বলতে পারি, আমি তো কাউকে মারতে যাচ্ছি না, আমি বলতেই পারি যে হ্যাঁ হ্যাঁ, আমি শুধু যুক্তি দিচ্ছি এবং আমার যুক্তির পিছনে অনেক ফ্যাক্টস আছে, পড়াশোনা আছে, আমি বুদ্ধি দিয়ে কথা বলি।
আমি কাউকে বলছি না যে আপনার এইটাই মানতে হবে, আপনাকে বলছি আপনি আপনার যুক্তি দেখেন।
হ্যাঁ, সো এটা আমার রাইট আছে বলার।
সো এখানে আমাকে মারার, আমি অভিজিৎ রায় হওয়ার দরকার নেই আমার। তো যাই হোক, আজকে এটুকুই থাক। হ্যাঁ, thank you for listening.
হ্যাঁ, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সামনের দিন, সামনের সুন্দর আরো একটি পর্ব নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব।
আমিন ভাইকে একটু এক লাইন বলতে দেই, আমাদের গেস্ট ওনাকে কিছুই বলতে দিলাম না আমরা।
আমিনুল কি কিছু বলার ইচ্ছা আছে? হ্যাঁ, আমিনুলের কিছু কি বলার আছে?
আপনার কেমন লাগছে বলেন, কি
আমার কাছে আমি
হ্যাঁ, অনুভূতি আমাদের প্রোগ্রামটা দেখে আর কি অনুভূতি বা কেমন লাগলো?
আমি ফার্স্ট এই mogoj dholai একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করছি, তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে ওয়ান ইয়ারে যখন কথা বলছি ভাইয়ের সাথে, তার কিছু কথা আমি যুক্তি দিয়ে মিলাইছি, তো না, all right bro,
<laughs> Thanks, thank you very much. Okay, bye bye guys.
okay, তাহলে আজকের মতো বিদায়। সামনে আরো সুন্দর কোনো সুন্দর সাবজেক্ট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো।
হ্যাঁ, আজকে
আবারও বলছি, আমরা আপনাদের সঙ্গে কোনো প্রকার মজা করার চেষ্টা করছি না, যা বলছি সব সিরিয়াস। বাই, আজকের মতো বিদায়।
বাই বাই।
টাটা.